जुम्मे की रात है, चुम्मे की बात है, अल्लाह बचाए मुझे तेरे प्यार से। जाने क्या खोना है, जाने क्या होना है, तेरी जवानी तो जादू पे टोना है। जलवों में आंधी है, आंधी में तूफान है, कर देना मुझको तबाह। सारी की सारी है तू गोलाबारी है, मुश्किल है खुद को बचाना। मार ही ना डाले मेरी जान निकाले, ओ अल्लाह बचाए मुझे हाय तेरे प्यार से। আহ, হয়েছে, হয়েছে, হয়েছে। লিরিক্সটা ঠিক মুখস্থ ছিল না, হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কিন্তু একজন আবেল মুঝে মার, আবেল মুঝে মার, বাঁশ কেন ঝারে, আয় আমার ঘরে, ঘরে, ঘরে। বাঁশ কেন ঝারে, আয় আমার ঘরে, ব্যাস এইটুকু যথেষ্ট। সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। বাদ বাকি তো আমরা সব আকেলা আকেলা লাইভেই শুনে নিয়েছি, তাই না? আকেলা আকেলা ফোকলা, ফোকলা ইজ আকেলা। ওয়াও, গর্ব করি না, একটুও গর্ব করি না, একটু অহংকার নাই আমার, এত গুণ। ফোকলা ইজ আকেলা। ও বাবা রে বাবা। তো হ্যাঁ, ফোকলা আকেলা আকেলা যেই লাইভগুলা করছে, ওইখানেই তো আমরা সব বমিগুলো দেখা ফেলাইছি, ঠিক আছে? মানে বমি যে করছে সেটা তো সবই দেখা ফেলাইছি, নতুন করে আর কিছু শোনার দরকার নাই, আর কিছু জানার দরকার নাই, তাই না? তো যাই হোক, কেউ নিজের ইচ্ছায় গিয়ে কইতাছে, হ্যাঁ আমি ইটা করছি, আমি সিটা করছি, আমি ফিডা করছি, আমার এবার ফিডান। না না, আমি ফিটটা ফাইটা দিছি, আমারে ফিডান, ঠিক আছে? তো ফোকলার অবস্থা একদম সেম সেই রকমই। তো সেটা নিয়ে আমি আর উংলি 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 করতে চাই না, নতবা অজয় দেবগান এসে কোথা থেকে উংলি এরকম এরম উল্টো মোড়ায় দেবে, মনে আছে গোলমাল? <laughs> উংলি মাত দিখানা। তো হ্যাঁ, এই যে গানটা আমি করলাম, আল্লাহ বাঁচায় মুঝে হায় তেরে প্যার সে, আজকে বেচুকে নিয়ে প্রথমে কথা বলবো। ও, সেই পুরনো বেচুকে আমরা কতদিন মিস করছিলাম, বিশ্বাস করো, কতদিন ধরে এই বেচুকে মিস করছিলাম। সেই 1.5 বছর আগে এই বেচুকে লাস্ট দেখেছি, 1.5 বছর না, 1 বছর আগে, হ্যাঁ, এই বেচুকে লাস্ট দেখেছি। কোন বেচুকে বল? অরিজিনালি বেচু, বেচুকে দেখেছি। এই পর্দাটা নড়তাছে আর আমার কনসেন্ট্রেশনটা ওইদিকে যেতেছে। দাঁড়াও, দুই দিকে দুইটা দিয়া চাপা দিয়া রাখছি, ঠিক যেরকম বেচু মিনারে একদম মিনা নামক প্রাণীটারে যেরকম একটা চাপা দিয়া রাখছিল, মাথায় হাত বুলায় রাখছিল, ঠিক তেমনি আমি এই পর্দা দুইটারে হাত বুলায় না, চাপা দিয়া রাখছি। এক জায়গায় বালিশ আর এক জায়গায় কেঁতা, এই কেঁতা কুড়ানি।
ঠিক আছে, তো যেটা বলছিলাম আর কি, সেই পুরনো বেচুকে আমরা ফেরত পেয়েছি গো। হ্যাশট্যাগ ছেলে, হ্যাশট্যাগ ও ছেলে। সেই ছেলেকে নিয়ে দুদিন ধরে, মানে গতকালকে একটা লাইভ, সেখানে গত পরশু দিন, সরি, গত পরশু দিন একটা লাইভ আর গতকালকের ভিডিও তো ওরে বাবা, বাচ্চাকে নিয়ে too much possessive, too much possessive, সেটা আমাদের জন্য। সেই সময় বাচ্চাকে নিয়ে বলে মানে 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 কত যে কামিয়েছে, যার জন্য বাঘের বাচ্চা ভ্রম ভ্রম কিনে ফেললো। হ্যাঁ, পুনরায় সেই সুযোগটা পাইছে, আর কি সেই সুযোগ হাতছাড়া করে? কিন্তু বিলিভ মি, এইবার আর সেই তুলনায় কিছু পাবে না, বুঝতে পেরেছে তো? অনেক হাতিয়ে নিয়েছে তো, বেশ কিছু মানুষ প্রত্যেকেরই অরিজিনাল ফেস দেখে ফেলেছে, সেই কারণে গাধা এবার একটুখানি কম হবে। সি দিয়ে যেটা হয় সেটা তো আর বলতে পারছি না। এই সি দিয়ে চালাকও হয়, ক্লেভার। <laughs> কি ভাবছো আমারে সি ভাবছো? ক্লেভার? না না, আমি ক্লেভার না। <laughs> আচ্ছা ঠিক আছে। এই একটা কমেন্টের কথা আমার মনে পড়লো, আমার মনে হয় চন্দনা দাস, চন্দনা দি ভাই মনে হয় আমাকে এই কমেন্টটা করেছে। শোনো, কমেন্টটা করেছে, তোমার যখন দুঃখ ছিল, কষ্ট ছিল, তখন তুমি দিনে 3টে ভিডিও করেছো, হ্যাঁ, আর এখন তুমি দিনে দুটো ভিডিও করো, কোনো কোনো দিন একটা ভিডিও করো, কোনো কোনো দিন আবার আসোই না। তোমার টাকার দরকার না থাকতে পারে, কিন্তু আমাগো তোমারে দরকার আছে। যা লাগছে কমেন্টটা, একটা জায়গায় একটুখানি ভুল কইছো দিদি ভাই, সেইটা হলো টাকার দরকার এখন আমার বেশি, কিন্তু এনার্জি নাই গো, 40-এর কোঠায় পা দিয়ে ফেলাইছি গো, বিশ্বাস করো এনার্জি খুঁজা পাই না, নতুবা আমি চাই তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে, বিশ্বাস করো, কষ্ট বিশ্বাস, ঠিক আছে। তো এবার পুনরায় বেচুর কাছে চলে আসি। তা বেচু সুযোগ পেয়েছে আর ছেলেকে নিয়ে খেলতে বসে গেছে। হ্যাঁ, সেই পুরনো বেচু যে কিনা এরকম লাস্টের দিকে বসে মন কি বাত বলে একদম ভিডিওতে ভিউজ নিত, কিন্তু সেই রকম আর হবে না। যাই হোক, <laughs> কিছু তো হয়েছে, নাই মামার থেকে কানা মামা ভালো, সেই রকমই অবস্থা আর কি। আচ্ছা আচ্ছা, এইবার আগের দিন লাইভে একটা কথা বলেছিল বেচু তার নিজের দিদিকে উদ্দেশ্য করে, যে দেখো দিদি, তোমার সেই ছোট্ট মেয়েটা কি খেল দেখাচ্ছে আজকে। হ্যাঁ, তো এটা নিয়ে আমি একটুখানি ওর দিদি হয়ে আমি কিছু বলতে চাই, মানে ওর দিদি তো এসে উত্তর দেয় না, আমি নিজেকে ওর দিদির জায়গাটায়, ওর দিদির জায়গায় বসাইনি, ওই মানুষটা জায়গায় আমি থাকলে কি বলতাম, ওই মানুষটার জায়গায় আমি থাকলে বলতাম, ভাই রে, আমি ওরটাও দেখছি, আমি তোরটাও দেখেছি, তোরটা আগে দেখেছি, ওরটা পরে দেখছি। দেখ ভাই, ও তো এই পরকীয়ার কলঙ্ক মাথায় নিয়েই বেরিয়েছে, ঠিক আছে, তোর তো কোনো কলঙ্ক ছিল না, তুই তো ডাঙ্কা বাজিয়ে বাজিয়ে বলেছিস তুই সৎ, তোর কাউকে দরকার নেই, শুধুমাত্র তোর ছেলেকে দরকার আর তোর বাবা মা আছে, ব্যাস, তাদেরকে নিয়েই তোর জীবন কেটে যাবে। দুটো মাস কাটতে পারিনি, একাধিক মানুষের সঙ্গে তুই চ্যাট করেছিস। তোর পাতানো দিদি খোদ বলেছে, হ্যাঁ, যাকে কিনা ওয়াইটিতে কিমা দিদি কিমা দিদি বলে, সে নিজের মুখে বলেছে যে অনেকের সঙ্গেই চ্যাট করে। এবার কি চ্যাট করে সেটা তো ভাই তুই জানিস, হ্যাঁ, ঠিক আছে। তা তারপরে 2 মাস যেতে না যেতেই শোনা গেছে যে তুই ওই কোন শোলবালিতে ওখানটায় গিয়ে গাড়ির ভেতরে গিয়ে একটুখানি বার্তালাপ করে এসেছিস, ঠিক আছে। এটা ভাইরাল হয়ে গেছে, মানে কি বলবো, এটা প্রকাশ হয়ে গেছিলো এবং কিছু রেকর্ডিংও সামনে এসেছিল, ঠিক আছে। তো তা তোর চরিত্রও তো খুব একটা ভালো না ভাই, ঠিক আছে। তারপরে আমি আবার ফকলুর মতন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে করছি, যাই হোক, দৃশ্য দোষ তো কিছু থাকবেই, মানে দেখে দেখে কিছু দোষ তো ঢুকবেই ভেতরে। এবার তারপরে কি আসলো, তারপরে তোর বাড়িতে দেখলাম, মানে আমার বাড়ি তো আর না, তোরই বাড়ি, তোর বাড়িতে দেখলাম যে এরকম ছনাত ছনাত কাকন বাজে, হ্যাঁ, ছনক ছনক কনক কাকন বাজে, তো সেরকম কাকন বাজতে শুনেছি, চুড়ি বাজতে শুনেছি, শ্রাবণ মাসে আবার তাও, হ্যাঁ, সবুজ চুড়ি পরা, মেহেন্দিওয়ালা একটা হাত তোর ছেলেকে খাইয়ে দিচ্ছে, তোদের বাড়িতে ঢুকে সে সেলফি তুলেছে, সেই সবও তো দেখেছি। তাহলে ভাই তুইও তো কিছু কম যাস না। তা তোর নোংরামিটা আগে দেখেছি, এখন ওই ছোট্ট মেয়েটার নোংরামো এখন দেখছি। তা তোরা দুটোই এক ঘাটের, তোরা দুটোই এক ঘাটের, তো কেউ কারোর দিকে তোরা আঙুল তুলিস না। আমি যদি বেচুর দিদির জায়গায় থাকতাম, আমাকে মানে ও দিদিকে উদ্দেশ্য করে তো বলেছে, তা আমি এই উত্তরগুলিই দিতাম। আর আমি ড্যাম শিওর যে বেচুর দিদিও যদি এই সমস্ত কাণ্ড কারখানা দেখে থাকে তো মনে মনে এই ধারণাই পোষণ করছে। Am I right or am I right? <laughs> কারণ সব দিক থেকেই আমি ঠিক বলছি। আচ্ছা, এইবার বেচু গতকালকে একটা কথা যা বলেছে না, বাপরে বাপ বাপরে বাপ, বলছে ওর বউটা নাকি একটা প্রাণী। হ্যাঁ, 5 বছর ধরে ওই প্রাণীটাকে মাথায় হাত বুলিয়ে রেখেছে, নিজের মুখে স্বীকার করে দিল, মাথায় হাত বুলিয়ে রেখেছে। যেটা যেটা দিয়ে রাখতে হয়, যে কোনো সম্পর্ক রাখতে হয়, যেমন কিনা প্রাপ্য তার ভালোবাসা, প্রাপ্য সম্মান, এই দুটোই যথেষ্ট। ভালোবাসা সম্মান এই দুটো যথেষ্ট, ঠিক আছে। এবার এই ভালোবাসার মধ্যে কি কি থাকে এবার বুঝে নাও, ঠিক আছে। তো এই দুটো দিয়ে রাখলে পরে তার মাথায় হাত বুলিয়ে রাখতে হয় না। যাই হোক, প্রাণী তো, তাই মাথায় হাত বুলিয়ে রেখেছিল। প্রথম থেকে প্রাণীই মনে করেছিল, পোষ্য বানিয়ে রেখেছিল, মানুষ বলে আর মনে করেনি। নতবা এই কথাটা বলতো না যে হাত বুলিয়ে রেখেছিলাম। কিভাবে কিভাবে না, মানুষকে ওরা কি ভাবে, বিশেষ করে মহিলাদেরকে, সেটা বেচু নিজের মুখেই প্রকাশ করে দিয়েছে। তো যাই হোক, বলছে যে মাথায় হাত বুলিয়ে রেখেছিলাম, এবার তো বুঝতেই পারছো যে কীরকম নোংরা। হ্যাঁ হ্যাঁ, আমরা তো বুঝতেই পারছি। আমি একটা সময় আমার ভিডিওতে বুক চিতিয়ে বলেছি যে ফোকলার কাছ থেকে সরে আয়, ফোকলা ভালো নয়, ফোকলার কাছ থেকে সরে আয়। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে বলেছি। কেন বলেছিলাম? কারণ তখন আমি জানতাম যে এই মেয়েটা, মানে এই যে দাবানল মিনা, সে শ্বশুর বাড়িতে ও যেরকম বুঝিয়েছে যে ও অবহেলিত হয়েছে, ঠিক আছে, ও অবহেলিত হয়েছে, তার জন্য কারোর কাছে এসেছে। এবার এ কতটা খারাপ ভালো সেটা তো ওর পক্ষে জানা সম্ভব ছিল না। তো তার জন্য দেখেছে যে হ্যাঁ এও ভালো না, তার জন্য সরে পড়েছে, মানে আলাদা আলাদা রয়েছে। সেই ইসেতে আমি বলেছি যে এর সঙ্গে আর জুড়িস না, তুই একা থাক। কিন্তু কে জানে যে এদিকে আরও কয়েকজনকে ধরা হয়ে গেছে। মানে আমি কাউকে খারাপ কাউকে ভালো বলতে পারছি না। এখানে তো তিনজনকেই আমি সমান দেখছি। মানে ওইদিকে বৌদিকে সবাই খারাপ খারাপ বলছিলাম আমরা, যে বৌদি এটা করছে সেটা করছে, এ তো বৌদির ক্যাটাগরিতেই সব কটা। কি বেচু, কি ফোকলা, কি মিনা, কি বেচু, বললাম না? হ্যাঁ, এই চারজন আমি একই খাতায় দেখছি, একই রকম দেখছি। মাঝখান থেকে এই দাবানল মিনাকে আমি ভেবেছিলাম ভালো, কিন্তু সে তার আলাদাই রূপ দেখাচ্ছে। এই শরীরের জ্বালা মেটাতে এসেছি। খারাপ শোনায় কথাটাকে, কিন্তু এটাই বাস্তব সত্যি কথা। হ্যাঁ, তো বলছে এরকম নোংরা, হ্যাঁ সত্যি নোংরা, নোংরা, ভীষণ পরিমাণে নোংরা, একদম নোংরা। এইবার বেচু বলছে যে এই যে কি যেন বলে তোমার বাচ্চার কথা, যে বাচ্চাকে নিয়ে কেন বললো সেই কথা সেই বলেই বলছে যে বাচ্চাটার জন্য আমরা তিনজন বেঁচে রয়েছি, আর সেই বাচ্চাটাকে নিয়ে দিব্যি টিব্বি দিয়ে ওর যদি কিছু একটা হয়ে যায়। এই সেম কথা বেচু 17ই আগস্ট রাত্রেবেলা 2:30টার সময় যে ভিডিওটা করেছিল সেখানেও বলেছিল। আর ওই সময় থেকেই আমার খটকা লাগা শুরু হয়েছিল, ঠিক আছে, যে থানায় ডেকে পাঠিয়েছে, কি করবে কি জানি, আমার ছেলেটাকে কি মেরে ফেলবে, ঠিক আছে। ও প্রত্যেক কথায় কথায় ওই ছেলেটাকে সামনে নিয়ে এসেই গেম খেলে, এটা ওর পুরনো ট্রিক। আর এই ট্রিক দেখলে এখন হাসি পায়। আগে ওই কথাটা শুনে অবাক হয়েছিলাম, এখন আর অবাক টবাক হই না। তো এই কথা বলছে যে এইরকম মা, এইরকম মা যেন কোনো বাচ্চার না হয়, কোনো সন্তান যেন এইরকম মা না পায়। এই তাহলে বেচুর বায়োলজিক্যাল দিদির কি বলা উচিত? মানে বেচু বলতে চাইছে যে নিজের নোংরামিকে সাব্যস্ত করার জন্য ছেলের দিব্যি দিচ্ছে। এই ওর ইসের জন্য আমার ছেলের যদি কিছু হয়ে যায়, তাহলে ভাবো, বেচুর বায়োলজিক্যাল দিদি নিজের মুখে স্বীকার করেছিল যে তার মা, অর্থাৎ বেচুরও তো মা, বেচুর মা নিজের মেয়েকে বিধবা হওয়ার অভিশাপ দিয়েছে, জলজ্যান্ত সন্তান মরে যাওয়ার অভিশাপ দিয়েছে। তাহলে কোন মাটা বেশি ভালো? মানে বেচুর মা বেশি ভালো না মিনা বেশি ভালো মা হিসেবে? কে ঠিক বেশি ভালো, মানে কে অ্যাওয়ার্ডটা পাবে? গুড মাদারের অ্যাওয়ার্ড, আইডল মাদারের অ্যাওয়ার্ডটা কে পাবে ঠিক? কার মুখে ছুঁড়ে মারা হবে? বেচুর মায়ের মুখে নাকি বেচুর বউয়ের মুখে? কার মুখে ছুঁড়ে মারা হবে? কমসে কম মিনা ছেলের দিব্যি দিয়ে মিথ্যে কথা বলে নিজেকে সেভ করার চেষ্টা করেনি। আমি এখানে মিনার গুণগান করছি না, এটা বোঝানোর চেষ্টা করছি যে ছেলের দিব্যি দিয়ে মিথ্যে কথা বলেনি। তাই বেচুর এরকমটা ভাবা যে আমার ছেলের দিব্যি দিয়ে কথা বলছে, তাতে করে আমার ছেলের কোনো ক্ষতি না হয়, এই জন্য আমি বললাম যে দিব্যি দিয়ে মিথ্যে কথা বলেনি, সত্যি কথা বলেছে। গুণের কাজ করেছে একদম না, সেটা কিন্তু আমি বলছি না। কেউ আবার আমাকে ভুল বুঝে আবার লিখো না তুমি এখনও মিনাকে সাপোর্ট করছো, কোনো জায়গা থেকে করছি না, প্রশ্নই নেই আর, ঠিক আছে? তো সেই কারণেই বলছি। আর কমসে কম মিনা তার ছেলের ক্ষতি চেয়ে দিব্যি অন্তত দেয়নি, কিন্তু এদিকে বেচুর মা তার মেয়েকে সেই তো 3 মাস বয়সে পরিত্যাগ করেছে, হ্যাঁ, মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, শহুরে মেয়ে কি না জন্ম দিয়েছে তো, আর হচ্ছে এত কাজ, গ্রামের কাজ, তাই ধরে রাখতে পারেনি, মেয়েকে প্রতিপালন করতে পারেনি, লালন পালন করতে পারেনি, আর ছেলেকে পেরেছে, বুঝতে পেরেছো তো? তো এই তারপরে কি বলে, 3 মাস বয়সে পরিত্যাগ করেছে। তারপরে জোশ টকের থেকে আমরা সব কিছুই জানতে পেরেছি যে যখন বড় হয়ে গেল, যখন আর তাকে মানে কি বলবো, হাগু করার পর ছুচিয়ে দিতে হবে না, সেই বয়সটা যখন পার হয়ে গেছে, খাইয়ে দিতে হবে না, সেই বয়সটাও যখন পার হয়ে গেছে, তারপরেও সে তার বাড়িতে নিয়ে আসেনি। মায়ের আঁচলের গন্ধ কীরকম হয় বেচুর বায়োলজিক্যাল দিদি জানে না, বলতে পারবে না। মাও দিদা আর দিদাও দিদা, এরকম হচ্ছে বেচুর বায়োলজিক্যাল দিদির পরিস্থিতি। এদিকে বেচুর বাড়ির সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তির কোনো ভাগই বেচুর বায়োলজিক্যাল দিদি নেয়নি, বলবো না যে দেয়নি, আমি এটা শুনেছি যে নেয়নি, ঠিক আছে? অভিশপ্ত জায়গা থেকে কেউ কিছু নিতে চায় না। এখানটায় অভিশপ্ত অর্থাৎ টুকটাক ফুকফাক না, যেখানে সে ভালোবাসাই পায়নি, যেখানে সে কিছুই পায়নি, মায়া মমতা কিছুই পায়নি, সেখান থেকে সে কি নেবে? কিছু সম্পত্তি কি হবে? যার বিবেক থাকে সে এই সমস্ত পরিত্যাগই করে, আর বেচুর বায়োলজিক্যাল দিদি সেটাই করেছে, ঠিক আছে? তো যেই বাড়িতে সন্তান, যেই বাড়ির সন্তান অবহেলিত, পরিত্যক্ত, অবহেলিত, তারপরে গিয়ে পরিত্যক্ত, সেই বাড়ির পুত্র সন্তানের মুখে এত বড় বড় কথা, না মিনা গুণের কাজ করেছে, আর না বেচুর মা অমানবিক কাজ করেছে। বেচুর মা গুণের দোষের না, বেচুর মা অমানবিক কাজ করেছে। তাই এই কথাটা কেন বলছি, বেচুর মুখে এই কথা মানায় না যে এই রকম মা যেন আর কারণ না হয়। তাহলে বেচুর বায়োলজিক্যাল দিদিও মনে মনে হয়তো এই কথাটাই ভাবে যে আমার মায়ের মতন মা যেন কোনো মেয়ে না পায়, যে কিনা তার নিজের মেয়েরই বৈধব্য কামনা করে, তার মেয়ের সন্তানের মৃত্যু কামনা করে, তাই না? আমি যুক্তি দিয়ে কথা বলছি, ঠিক বললাম কিনা বলো?
অনেকেই আমাকে বলে যে তুমি কিছু না জেনেই এতদিন ধরে বেচুর ফ্যামিলি নিয়ে কাটাছেঁড়া করেছো। বেচুর ফ্যামিলি নিয়ে আমি ইললজিক্যালভাবে কোনো কাটাছেঁড়া কোনো কথাই বলিনি। এই যে আজকে কথা বললাম, সব কটা যুক্তিযুক্ত কথা, সব কথা তোমাদের চোখের সামনে উপস্থিত রয়েছে। আমার প্রয়োজন পড়ে না বিনা কারণে কাউকে কাটা ছেঁড়া, কাটা ছেঁড়া করার প্রয়োজনই পড়ে না, বুঝতে পেরেছো? তো এই উদাহরণটা এই যে টেনে তুলে ধরলাম, মিনা ভার্সাস মিনার শাশুড়ি, who is the best mother, এই মানে এই ইয়ারের শুধু না, এই যুগের বেস্ট মাদারের অ্যাওয়ার্ডটা পাবে কেডা? মিনা পাবে না, না মিনার শাশুড়ি পাবে বলো? তাই না? বড় বড় বাতলিং ক্যামেরার সামনে সবাই মারতে পারে। আচ্ছা, এইবার আসি, এই যে বেচু বলেছে যে দয়া করে আপনারা সবাই আপনাদের ছেলে, স্বামী, ঠিক আছে, এনাদেরকে সামলে রাখবেন, কখন কে অ্যাটাক করবে সেটা বলা যায় না। বাবা, বেচুকেও সবাই অ্যাটাক করেছিল কিন্তু, বেচুকে সবাই ষড়যন্ত্র করে ফাঁসিয়েছিল। হ্যাঁ, বেচু সাপোর্টাররা তখন সেটাই বলেছিল যে বেচুকে ফাঁসানো হয়েছে, বুঝতে পেরেছো? বেচুকে ফাঁসানো হয়েছে এটাই বলেছিল। আচ্ছা, তা বেচু বলছে যে সবাইকে সামলে রাখতে। তাহলে বেচু, তুমিও যে একজন মায়ের সঙ্গে গাড়িতে বসে বার্তালাপ করে এসেছো, তারও 1.5 বছরের বাচ্চা রয়েছে, হ্যাঁ, তারপরে এমন একজনের সঙ্গে তোমার গুটুর গুটুর গু শোনা গেছে যে কিনা তার বিবাহিত জীবন ত্যাগ করেছে, তার সন্তানকে ত্যাগ করেছে, তারপরে হচ্ছে তোমার কি যেন বলে, তার 8 বছরের প্রেমিক তাকে ধোকা দিয়ে তোমার সাথে গুটুর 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 করেছে। তা তুমিও তো ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে গিয়ে তারপরে এই সমস্ত কাজগুলো করেছো। তাহলে আমরাও তো বলতে পারি, বেচু হইতে সমস্ত মহিলাগণ সাবধান, সে বিধবা হও, ডিভোর্সি হও, বিবাহিত হও, বাচ্চার মা হও, অবিবাহিত হও, সবাই সাবধান, বেচু হইতে সবাই সাবধান। তুমি খুব সাধু পুরুষ হয়ে গেলা। একটা কি মানে কি বলবো, একটা মিনার দোষগুলো দেখা গেছে, তার মানে তুমি নির্দোষী হয়ে যাওনি, তোমার দোষগুলো জল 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 করছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক বন্ধুরা, এইগুলো দেখছি আর হাসছি, মানে একজন পাকে পড়ছে, সময়ের ফের কি দ্রুত গতিতে ঘুরছে। এই কিছুদিন আগেই বেচু বৌদি একেবারে তুলকালাম কাণ্ড, মিনা হাসতে হাসতে মজা নিয়েছে। এখন আবার এদিকে মিনা জিমওয়ালা তুলকালাম কাণ্ড, সঙ্গে ফোকলা তো আগুনে ঘি ঢেলেই যাচ্ছে, ঢেলেই যাচ্ছে, ঢেলেই যাচ্ছে, ঠিক আছে? ওই আগুনে যে ও দাউ দাউ করে জ্বলবে বুঝতে পারছে না। তো যাই হোক, আপনা বুঝ পাগলেও বোঝে, আর এ তো একেবারে পুরো what ever. হ্যাঁ, তো কি বলছিলাম যে হ্যাঁ, ওই যে সময় দ্রুত গতিতে ঘোরে, কখনো এ ঢেকি ঢেকির মতন, কখনো এ উপরে যাচ্ছে, কখনো এ উপরে যাচ্ছে, কখনো এ উপরে যাচ্ছে, কখনো এই হচ্ছে, আর আমরা দেখছি, মজা নিচ্ছি আর কন্টেন্ট করছি, <laughs> তাই না? তো যাই হোক, ফোকলাকে কিছু বলার নেই, ফোকলা জাস্টিস ফর ফোকলা, আমরা তো বলেই দিয়েছি। এবার ফোকলা জাস্টিস পাবে। মেন জায়গায় জাস্টিস চাইতে চলে গেছে, মেন জায়গাতে গিয়ে উপস্থিত হয়েছে, উপনীত হয়েছে। যাই বলো না কেন, কত ভারী ভারী শব্দ দিচ্ছি, বাবারে বাবা। তো সেখানটায় গিয়ে চলে গেছে যখন, এবার বেচুর জাস্টিস, বেচু সরি সরি ফোকলার জাস্টিস পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। না না, তোমরা কি ভাবছো মিনা যদি বিয়ে করে ইল্লিগাল কাজকর্ম করে থাকে 100 বার, যদি না 100 বার করেছে, 100 বার ইল্লিগাল কাজ করেছে এবং সেটা শাস্তিযোগ্য অপরাধ, ঠিক আছে, শাস্তিযোগ্য অপরাধ, সেটা যদি মিনা করে থাকে, ফোকলাও তার সঙ্গে বরাবর কা হিস্সেদার, বরাবর কা হিস্সেদার। তাহলে মিনা যদি শাস্তি পায়, ফোকলা কেন পাবে না, তাই না? ফোকলার কাছ থেকে তো পুরো একেবারে সর্বসমক্ষে সব কিছু স্বীকার করিয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ আমার সঙ্গে ছিল, হ্যাঁ এই আলমারিতে জামা কাপড় আছে, হ্যাঁ আমার পাড়ার লোক সব জানে। ব্যাস, কোর্টে যাওয়ার আর কি দরকার, সব তো এখানেই হয়ে গেল। সাক্ষী দেওয়ার আর কি দরকার, সব তো এখানেই হয়ে গেল। ব্যাস, চিচিং ফাঁক। ভাই আমি তো এবার দেখবো আর ভিডিও বানাবো, দেখবো আর ভিডিও বানাবো, যা ভিডিওতে দেখবো সেটা নিয়েই বানাবো। ভেতরের খবর আমার আর দেওয়ার কিছু নেই। আমি কি বলেছিলাম এতদিন, কেউ এক বললে আমি 100 বলবো। এখন যে 100 না 1000 জানে সে মুখ খুলে দিয়েছে, ব্যাস আমার আর কিছু বলার নেই। আমি এখন ভিডিওতে যা দেখবো সেটা নিয়েই বলবো, আমার ভেতরে আর কিছু নেই, <laughs> মানে ভেতরে কোনো কথা আর নেই, ঠিক আছে? তো বেশ ভালো লাগছে। এক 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 করে ওই একটা ভিডিও দেখেছি, কাঁকড়াগুলো, হ্যাঁ কাঁকড়াই মনে হয়, কাঁকড়াগুলো নিজের ইচ্ছায় পাত্রের থেকে ওই হেঁটে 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 গিয়ে কড়াইতে ঝাঁপ দিচ্ছে তেলের মধ্যে। আমি সেগুলো হতে দেখছি, আমি সেগুলো হতে দেখছি, বেশ ভালো লাগছে। আমি এখানটায় বলবো বেচু ফোকলার থেকে far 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 clever, মারাত্মক ক্লেভার, মারাত্মক চালাকের পরিচয় দিয়ে দিয়েছে বেচু। আর গর্ধব যদি কেউ থেকে থাকে মিনা অবশ্যই, ফোকলা তো মাত্রা ছাড়া এগিয়ে। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। আমি যেটা ভাবছি সেটা তো ভুলও হতে পারে না, আমি তো আর সব জানতা হনু নই, তাই না? তো দেখা যাক কি হয়, তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। মেন মোটো হচ্ছে একটাই, পুরোপুরি কাট আপ অর্থাৎ ডিভোর্স, আর যেই কেসগুলো ঝুলছে সেগুলোকে তুলে নেওয়া। এমনি করলেই তো হয়, এত তামঝামের কি দরকার? সবাই এক পায়ে নাই, এক পায়ের এক আঙুলে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ডিভোর্স চাই, হ্যাঁ আমরা আবার নতুন করে বিয়ে করতে চাই, নতুন করে দাবানল ছড়াতে চাই, ঠিক আছে? এটাই তো আলটিমেট এরা চাইছে। এটা করলেই হয়, এটা করলেই হয়। এর জন্য এই সেই এই সেই করার কি দরকার? এই নাকটা ধরার জন্য কান পেঁচিয়ে নাক ধরার কি দরকার বলো? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।